উফ, ভালো লাগে না সারা দিন এই বাড়িতে এই কাজ ওই কাজ সেই কাজ। সারাদিন কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে আর উনি কোনো গান শোনাচ্ছে।
এ হে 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 লা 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 লা।
শোনো, আমার কিন্তু মাথা গরম হয়ে আছে।
তুম হে হাম হে ভেন্ডি খেত করেঙ্গা।
তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে।
এ ক্যা করু সবই হে।
জানো কত ভালো ভালো জায়গা থেকে আমার জন্য সম্বন্ধ এসেছিল।
এই যুগের সোয়ালিরা বিয়া বইতে চায়।
তোমাকে বিয়ে দেওয়ার পর তুমি আমাকে কি দিয়েছো?
মাছ ভাজার মধ্যে তেল নাগে আহা আহা, ডাইলের বড়া ভাজতে তেল নাগে আহা আহা।
হাট, এখান থেকে বেরো তো, বেরো। আর হ্যাঁ মারাচ্ছে, মানে কি গুঁজে রাখো।
হ গেন্ডি প প প।
তুমি কোনোদিন আমার জন্য চিন্তা করেছো? হ্যাঁ, দেখ আমি আর থাকবোই না এখানে।
ওরে পাগল হয়ে যাব আমি।
একলা করে শুইয়া শুইয়া বালিশ ভিজাই কান্দিয়া, একলা করে শুইয়া শুইয়া বালিশ ভিজাই কান্দিয়া, কেমন করে থাকবো তোমায় বলিয়া।